কৃষককে ছোট করে দেখতেছেন? আপনি চাকরিজীবী, আপনি চাকরি করতে পারেন, সমস্যা নাই, কিন্তু এদেশের চালিকা শক্তি কৃষক।
একদম।
এই দেশের কৃষক যদি না বাঁচে, বাঁচবে না আপনার দেশ। মানুষকে যদি ভালোবাসেন, প্রকৃত দেশপ্রেমী হন বা প্রকৃত মানুষপ্রেমী হন, তাহলে আপনি কারো কষ্ট দেখে কখনো দাঁড়িয়ে থাকতে পারবেন না।
জি।
আমার এই কাজের সবচেয়ে বড় বড় অনুপ্রেরণা ছিলেন হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করবো সবাই ভালো রয়েছেন। রবিউল ইসলাম আছি। আজকে এমন একজন মানুষকে নিয়ে কথা বলতে এসেছি যাকে আমাদের রাজবাড়ী জেলার বসন্তপুর ইউনিয়নের এলাকার মানুষ তাকে চেনে। তো সেই মানুষটাকে নিয়ে আজকে কথা বলতে এসেছি, যার নাম মোহাম্মদ হৃদয়, যিনি একাধারে একজন মানবতার ফেরওয়ালা, অর্থাৎ যিনি মানুষের জন্য নিঃস্বার্থভাবে কাজ করেন নিজের পেশার পাশাপাশি। সেই মানুষটাই রয়েছেন আমার সাথে। আসসালামু আলাইকুম হৃদয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
হৃদয় ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে সবার, আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছে।
আজকে আপনাকে এখানে ডেকেছি, আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং
আপনাকেও ধন্যবাদ ভাই আমার ওই ব্যক্তিটা তুলে ধরার জন্য। আমি চাই মানুষের জন্য কাজ করতে, মানুষকে ভালোবাসি। আমার এই বার্তাটা মানুষের মধ্যে যদি পৌঁছাইতে পারি, অন্তত আমার এটা বিশ্বাস যে আমাকে দেখে হলেও, অনুপ্রাণিত দরকার নেই, আমাকে দেখে হলেও যেন কেউ একটু মানবিক কাজ করে, বা আমি এই কাজটা করছি সেও যেন ওই কাজটা করতে চায়, যে এটা করি অন্তত মানুষের উপকার হোক।
আজকের আপনার এই মানবিক পূর্ণ কাজকে নিয়েই আমরা বসেছি আপনার সাথে। আমাদের এই সমাজে হাজারো হৃদয়কে দরকার, কারণ এখনো নিপীড়িত অনেক অসহায় যে মানুষগুলো রয়েছে তাদের বাড়িতে গিয়ে তাদের মুখের হাসিটা ফোটানো এটা চারটেখানি কথা না। আপনারা দর্শক হিসেবে যারা ভালোবাসা দিয়েছেন, সমর্থন করেছেন, তাদের জন্যই আজকে হৃদয় আপনাদের ভালোবাসায় একদম একজন মানবতার ফেরওয়ালা হিসেবে আজকে প্রতিষ্ঠিত হয়েছে।
তাই
তিনি যে সমাজের মানব হইতে আসে যে কাজগুলো করছেন, কাজগুলো নিয়ে আজকে তাকে কিছু প্রশ্ন করব।
একটা কথা বলতে চাই রবিউল ভাই, বিষয় হচ্ছে আমি যে কাজগুলো করি আসলে সত্যি কথা আমার আলহামদুলিল্লাহ আমি আমার অত অ্যাবিলিটি নেই, দোয়া করে দোয়া করবেন যেন আল্লাহ আমাকে ওই তৌফিক দান করেন।
জি অবশ্যই,
আমার অধিকাংশ অর্থটাই আসে হচ্ছে আমার কিছু বড় ভাই আছে, কিছু বন্ধু আছে, কিছু ছোট ভাই আছে, এরা আমাকে সাপোর্ট দেয়।
ইনশাআল্লাহ। জি
ইভেন আমি নিজে কিছু দিই, আমার আর্নিং এর তিরিশ পার্সেন্ট আমি আলহামদুলিল্লাহ যতটা আমি ইনকাম করি মানুষের খেদমতে দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে চেষ্টা করি আল্লাহর প্রত্যেকটা বান্দাই ভালো থাক।
তো হৃদয় ভাই, আমি আপনার সম্পর্কে একটু জানতে চাই।
জি,
আপনাকে কিছু প্রশ্ন করব, সংক্ষিপ্তভাবেই উত্তরগুলো দিলেও কোনো সমস্যা নেই। আপনার নাম, পরিচয় এবং আপনি কোথা থেকে এসেছেন।
আমার নাম মোহাম্মদ হৃদয়, আমি হচ্ছে রাজবাড়ী জেলার বসন্তপুর ইউনিয়ন ক্ষুদ্র গ্রাম রাজাপুর গ্রামের একজন কৃষক পরিবারের একটি সন্তান। আমি নিজে একজন ছাত্র, একজন কৃষক, একজন ব্যবসায়ী, একাধারে মানুষের পাশে দাঁড়াই। কি আমি কৃষক পরিচয়টা দিতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি কৃষকের ছেলে, আমি মা মাটি মানুষকে ভালোবাসি, আমি একজন কৃষক। আমি সবসময় বুকে হাত দিয়ে বলি, কেউ জিজ্ঞাসা করলে আমি একজন কৃষক।
এই জিনিসটাই আসলে যে আমরা অনেকে কৃষিকাজকে ছোট করি, কৃষিকাজকে আমরা হেয় করি, এটাকে আসলে আমরা তুলে ধরতে পারি না, কারণ আমাদের মধ্যে একটা লজ্জা কাজ করে, হীনমন্যতায় ভোগে।
জি জি, সেটাই। এখন অনেকে হীনমন্যতায় ভুগে যে কৃষক বললে হয়তো ওইখানে যে আমি স্পেস পাবো না। আরে ভাই, আমি মা মাটি মানুষের মানুষ, আমার জন্ম হচ্ছে গ্রামে, আমি বুক ফোলায় বলবো শহরে যে আমি কৃষক ফ্যামিলি ছেলে, আমি একজন কৃষক, আমি ধান ফলাই বলে আপনি খেতে পারেন, আমি সবজি চাষ করি বলে আপনি খেতে পারেন। কৃষককে ছোট করে দেখতেছেন? আপনি চাকরিজীবী, আপনি চাকরি করতে পারেন, সমস্যা নাই, কিন্তু এদেশের চালিকা শক্তি কৃষক।
একদম।
এই দেশের কৃষক যদি না বাঁচে, বাঁচবে না আপনার দেশ, এটা আপনি মাথায় রাখবেন যে কেউ।
ছোটবেলায় আপনার জীবনটা আসলে কেমন ছিল? আজকের যে হৃদয়কে আমরা দেখতে পাচ্ছি, আহ যে হৃদয় অনেক অনেক মানুষের ভালোবাসা পাচ্ছে, অনেক অনেক মানুষ তাকে ভালোবাসা দিচ্ছে। তো
ছোটবেলার কাহিনীটা বলতে গেলে ভাই, এটা হচ্ছে আমি আজ পর্যন্ত আমার কোনো পরিচিত ফ্রেন্ড সার্কেল বা বড় ভাই কেউ হয়তো সেভাবে জানে না, আমার কাছের মানুষ অনেকেই জানে না। আমার ছোটবেলাটা হ্যাঁ ভালো কেটেছে, কিন্তু আমার একটা কষ্ট ছিল যে আমার মা আমার কাছে ছিলেন না।
আচ্ছা
আমার মা আমার কাছে বিগত আঠেরো বছর আমি আমার মায়ের কাছে নেই। সত্যি কথা, আমি আমার বাবাকে ভালোবাসি, আমি সেখানে আছি। এখন আমার যে এখন যে মা আছে, আমি আলহামদুলিল্লাহ উনি আমাকে যথেষ্ট ভালো ভালো রেখেছেন, নিজের ছেলের চাইতে আমাকে বেশি ভালোবাসেন। কিন্তু আমার ওই যে কষ্টটা, ওটা তো সবাই স্বাভাবিক না ভাই।
আচ্ছা, অবশ্যই
ওই ক্ষেত্রে আমি বুঝি মানুষের কষ্টটা, যে মানুষ আসলে কষ্ট পেলে সে পাথর হয়ে যায়, না পারে কাউকে বলতে, না পারে কিছু করতে।
জি
এক্ষেত্রে শৈশবটা আমার আলহামদুলিল্লাহ ভালো কেটেছে, কিন্তু কিছু কিছু স্মৃতি আছে ওইগুলো আমাকে এখনো খুব লেখায়। মা, আমার মা কিন্তু ইন্তেকাল করেন না, এটা আমি একটু বলে রাখি, আমার মা আছেন, বেঁচে আছেন।
আচ্ছা, আল্লাহ তাআলা ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
জি জি, আমি চাই সবসময় আমার মা ভালো থাক, সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন।
কিভাবে মানবতার পথে আসতে অনুপ্রাণিত হয়েছেন আসলে?
আচ্ছা, আপনি অনেক ভালো একটা প্রশ্ন করেছেন। আমি মানবতার পথে আসতে শুরু করেছি আমি যখন ইন্টারে পড়ি, হচ্ছে প্রথম দিন রোগীকে সম্ভবত ব্লাড দিতে যাই, অনেক গরিবও ছিলেন ওনারা।
অনেককেই দেখতে দেখেছি যে অনেক জায়গাতে আপনি ব্লাড দিতে গিয়েছেন।
হ্যাঁ, আমি এ পর্যন্ত ধরেন আমি নিজে বিশ বার ব্লাড দিয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা বড় গলায় বলতে নাই, হাজার প্লাস ব্যাগ ব্লাড ম্যানেজ করেছি, এটা সবাই দিয়েছে, আমি জাস্ট সবার কাছে বিষয়টা শেয়ার করছি, সবাই দিয়েছে।
জি
এক্ষেত্রে ধরেন আমি ফার্স্ট যখন ব্লাড দিতে যাই তখন হচ্ছে আমার ওয়েট কম ছিল, আমি তো আগে অনেক একটু রোগা ছিলাম, ওয়েট কম ছিল, আমার ব্লাডটা তখন নিয়েছিল না, দেখে অনেক কষ্ট লাগতেছিল যে আসলে মানুষের কষ্টটা কি।
জি
তাহলে ওইখান থেকে আমি একজন অসহায় বিধবা মহিলা, দুরস্থ মানুষ, একজন অসহায় চিকিৎসার অভাবে মরে যাচ্ছে, কিন্তু চিকিৎসা সবকিছু বিক্রি করে চিকিৎসা করতে পারতেছে না।
জি জি
আমি চেষ্টা করি সকলের মাধ্যমে, আমি নিজেও কিছু দিই। ইভেন আমার বেশিরভাগ কথাটাই বললাম না প্রথমেই যে আমার কিছু ভাই আছে, বড় ভাই আছে, বন্ধু আছে, ছোট ভাইরা আছে, এরা সহযোগিতা করে।
জি
তার অধিকাংশই কিন্তু প্রবাসী, দেশ দেশে আছে আলহামদুলিল্লাহ, অধিকাংশই প্রবাসী, তারা হেল্প করে বলেই আমি তাদেরকে সহযোগিতা করতে পারি।
আচ্ছা আচ্ছা
এবং মোরাল অফ the story হচ্ছে এখানে এই মানুষের কষ্ট যে ব্যক্তি বুঝতে পারবে। সত্যি কথা রবিউল ভাই, আমি আপনাকে একটা কথা বলি, মানুষকে যদি ভালোবাসেন, প্রকৃত দেশপ্রেমী হন বা প্রকৃত মানুষপ্রেমী হন, তাহলে আপনি কারো কষ্ট দেখে কখনো দাঁড়িয়ে থাকতে পারবেন না।
জি
আপনার সামনে একজনকে সে যত বড় ক্ষমতা হোক, আপনি এখানে প্রোটেস্ট করতে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। এই জন্যই আমি চাই দেশের প্রতিটা যুবক, প্রতিটা প্রতিটা গ্রাম, প্রতিটা সমাজের যুবক যুব সমাজ যদি চায় একটা দেশ পরিবর্তন করা সম্ভব। আপনারা জেগে উঠুন, আপনার আপনার গ্রাম, আপনার সমাজ, আপনার দেশের প্রত্যেকটা জায়গায় কে অবহেলিত, কে অসুস্থ অসুস্থ আছে, কে দূর কার দুরবস্থা, এটা আপনারা খুঁজে বের করুন এবং সমাজের সবাই মিলে এটা সমাধান করার চেষ্টা করুন।
জি
সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। এখানে আমার একার দ্বারা কোনো কিছু সম্ভব না, আপনারা সবাই যদি একত্রিত হন তাহলে আমরা এই দেশ পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ, এটা আমি বিশ্বাস করি।
জি তরুণের মাঝেই আসলে আছে আমাদের শক্তি।
জি
আমরা তরুণেরা যদি অগ্রসর হই ভালো কাজে, তাহলে আমাদের সমাজ যেমন পরিবর্তন হবে, ঠিক তেমনইভাবে আমাদের দেশটাও পরিবর্তন হবে। তো হৃদয় ভাই, আপনার কাছে আরো একটা প্রশ্ন করছি আমি।
জি ভাই,
আপনি যে কাজটা আসলে করছেন, যে আপনার এই কাজের সবচেয়ে বড় অনুপ্রেরণা আসলে কে ছিলেন?
আমার এই কাজের সবচেয়ে বড় বড় অনুপ্রেরণা ছিলেন হচ্ছে আমার দুজন বড় ভাই আছেন, আপন ভাই, একজন হচ্ছে জাহিদ ভাই। আমি প্রথম ওনাদের হাত ধরেই মানবিক কাজটা বুঝি এবং আমি হচ্ছে ব্লাড দেওয়ার পরে দেখতাম যে আমার ওই বড় ভাই, ওনার সঙ্গে ফেসবুকে অ্যাড ছিল আমার মূলত, ওনারা অনেক মানুষের হেল্প করে, কেউ বিপদে পড়লে দৌড়ায় যায়, তাদের হসপিটালে নিয়ে যায়, তাদেরকে একটু হেল্প করে।
জি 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 জি
হ্যাঁ, এক্ষেত্রে আমি পরে ওনাদের সাথে কন্ট্যাক্ট করি, ভাই এটা কিভাবে করে এই কাজটা? ওনারা আমাকে বললো, হৃদয়, যে তুমি ইচ্ছা করলেই পারবা, দেখো প্রথমে তুমি দাও, তুমি দিয়ে সবাইকে বোঝাও যে আমি দিচ্ছি, আপনারাও দিন, ওকে ওনাকে হেল্প করুন, অসহায় মানুষকে হেল্প করুন।
জি
এইভাবে হচ্ছে আমি এখন এটা বিশ্বাস করি জাহিদ ভাই এবং আক্তার হোসেন আপন ভাই, এরা আমার অনুপ্রাণী অনুপ্রাণিত করেছেন।
আপন ভাই। আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় যে আপনার এই কাজ করতে গিয়ে কখনো কোনো বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন কিনা?
হ্যাঁ, বাধা বিপত্তি তো অনেকেই আছে, ধরেন ভালো কাজ তো আর সবার চোখে সয় না ভাই, এটা বাস্তবতা। একটা জায়গায় আহ ভালো কাজ করতে যে হয়তো আমার সামনে কেউ কিছু বলে নাই, সামনে সবাই ভাই ভাই বলে, পিছনে অনেক অনেক কিছু বলে ভাই, যা আমার কানে কান পর্যন্ত আসে, কিন্তু আমি এগুলো কানে নিই না, কারণ আমার কথা, আমার প্রত্যয় আছে, আমি সামনে এগিয়ে যাব।
এটা আসলে জি
আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি আল্লাহকে খুশি করার জন্য এটা করতেছি, আমি কোনো ব্যক্তি কেন্দ্রিক কোনো কিছু করতেছি না। আমার আল্লাহ দেখতেছেন আমি কি করতেছি, আর যারা আমাকে ভরসা করে টাকা দিচ্ছেন আমি তাদেরকে হচ্ছে জাস্ট এভিডেন্সটা দিচ্ছি, ভাই দেখেন আমি দিচ্ছি। হ্যাঁ, আমি এই যে মাঝে ফেসবুকে যে আপলোডগুলো দিই, এগুলো আমার নিজের কাছেও খারাপ লাগে যে আপলোড দিচ্ছি, কিন্তু ভাই এটা খারাপ লাগলে কিছু করার নেই, অতটা তো আমার না, এবং আমানতটা আমি দিছি এবং ওই ওইটা দেখে যেন অন্য একজন অনুপ্রাণিত হয় যে না আমি এদেরকে সহযোগিতা করি বা একটা মানুষের পাশে দাঁড়াই।
জি শুধু আমানতটা অনুপ্রাণিত হয়। হ্যাঁ জি
এক্ষেত্রে অনেক হীনমন্যতায় মাঝে মধ্যে ভুগি, আমি ডিপ্রেশনে চলে যাই, বাস্তব কথা ভাই, এত প্রেশার নেওয়া যায় না যে হৃদয় এত টাকা কিভাবে ম্যানেজ করতেছে, এটা কিভাবে করতেছে, ও মনে হয় খেয়ে ফেলতেছে, অনেক টাকা আনতেছে, আহ দশ টাকা আনতেছে, মনে হয় দুই টাকা দিচ্ছে, আট টাকা খেয়ে ফেলতেছে, এগুলো শুনতে হয় অনেক।
জি অনেক কথা শুনতে হয়।
শুধু আমি না, যারা এই সামাজিক কাজ করে, আমার মনে হয় প্রত্যেকটা লোকেরই এই কথা এই কথাগুলো শুনতে হয়। আমি সবাইকে উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই, লোকে কি বললো এটাই কান্না দিয়ে আপনি আপনার প্রত্যয় নিয়ে এগিয়ে যান।
ভালো কাজের অবশ্যই আল্লাহ তাআলা প্রতিদান দিবেন, এবং ভালো কাজের ফলটা আসলে সবসময় যে ভালো হবে এমন কোনো কথা না।
জি
আসলে ভালো কাজের পেছনে সবসময় কিছু মানুষ লেগেই থাকবে, যারা এই কাজকে আসলে দৃষ্টিকটু হিসেবে দেখে, তারা কখনোই এই কাজটাকে ভালো বলবে না।
রাইট,
তো সবকিছু ডিঙিয়ে তিনি এখনো পর্যন্ত এই মানবিক সেবা করে যাচ্ছেন। আপনার কাছে শেষ একটা প্রশ্ন রাখবো, আপনার অডিয়েন্সের উদ্দেশ্যে, যে তাদের কাছে আসলে আপনি এই মানবিক সেবা নিয়ে কি বার্তাটুকু আসলে দিতে চান?
ভাই,
জি
প্রতিবেশীকে আগে খেয়াল রাখতে হবে, প্রতিবেশী যদি বিপদে থাকে তার বিপদ আগে উদ্ধার করতে হবে, এটা আমার দায়িত্ব। অভিজ্ঞতা এটাই বলতে চাই, একটা দেশ, একটা সমাজ, একটা জাতি পরিবর্তন করার ক্ষেত্রে আগে হচ্ছে নিজের ঘর থেকে শুরু করতে হবে।
জি
নিজের ঘর বলতে প্রতিবেশী, নিজের ঘর থেকে যদি আমরা শুরু করতে পারি তাহলে হয়তো আমরা পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ। আর আপনারা সবসময় চেষ্টা করবেন আহ সমাজ, দেশের সবার পাশে থাকার।
ইনশাআল্লাহ
আজকে আমাকে একজন মারতেছে, করলাম আমি অন্যায়, আমাকে একজন মারতেছে, আপনি প্রোটেস্ট করবেন না, বিষয়টা তো এরকম না ভাই। আসলে আমরা একটা সবাই এগিয়ে আসতে, আমরা একটা সামাজিকতায় বসবাস করি, আমরা তো মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ।
আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
আমি তাকে টাকা নিতে পারলাম, আসলে এক ব্যাগ ব্লাড দিয়ে তার পাশে থাকি, ব্লাডও না দিতে পারলাম, এক ব্যাগ ব্লাড ম্যানেজ করে দিই আমার কোনো আত্মীয় থেকে, কোনো বন্ধুর থেকে বা কোনো পরিচিত জনদের থেকে। সেবা করার মন মানসিকতা থাকলে যে কোনো ওয়েতে সেবা করা যায়। আমাদের আমার সামনে একজনকে মারে ফেলতেছে, আরে ভাই আমারে তো মারতেছে না, সমস্যা নাই সমস্যা নাই, এই মানসিকতা রাখলে কখনো আগাইতে পারবেন না। ওকে মারছেন কেন, বসেন, সমাধান আছে, মারলে তো সমাধান হবে না।
জি।
এই মানসিকতা রাখেন, ইনশাল্লাহ আমরা সবাই মিলে সম্মিলিতভাবে দেশ পরিবর্তন করবো ইনশাআল্লাহ।